যে চার পাঁচজন এসে বলছে স্কুল বন্ধ, এরকম ভাবে স্কুল বন্ধ করে? একটা বাচ্চা, তার পরীক্ষা আছে, তার ভবিষ্যৎ আছে, এরকম ভাবে তো স্কুল বন্ধ করতে পারে?
না, আজকে তো Bangla bandh আছে, ব্যাপারটা হচ্ছে, কিন্তু বন্ধ করে তো আমাদের সময়, আমাদের এটা একটা প্রতিবাদী হাওয়া। সেদিন আমরা মিছিল বের করলাম কেন? তবে।
এই এই মানিকদা, ঝান্ডা নিয়ে কেন আপনারা ঢুকছেন? আপনি তো স্কুলটাকে স্কুলের মর্যাদা থাকুক। অনিলদা, অনিলদা কথা বলছে।
समझ जाए, बंद रखना चाहिए।
আমি বাচ্চাকে নিয়ে এসেছি, আমার বাচ্চা দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার দেখছি যে চার পাঁচজন এসে বলছে স্কুল বন্ধ, এরকম ভাবে স্কুল বন্ধ করে? একটা বাচ্চা, তার পরীক্ষা আছে, তার ভবিষ্যৎ আছে, এরকম ভাবে তো স্কুল বন্ধ করতে পারে? এরকম ভাবে স্কুল বন্ধ করা উচিত না। আপনারা প্রতিবাদ করছেন, আমিও প্রতিবাদ করছি, তো তাই বলে স্কুল বাচ্চাদের ভবিষ্যৎ বন্ধ রেখে, তো স্কুলে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের পরীক্ষা আছে, আছে বড় বড় বাচ্চাদেরও পরীক্ষা আছে, এরকম ভাবে স্কুল বন্ধ করা যায়? স্কুলও বলে দিল বন্ধ, স্কুলও কোনো বিজেপির কিছু লোক এসে বন্ধ করে দিয়ে গেল।
কারা বন্ধ করলো? কারা কি বললো স্কুল?
এরকম ভাবে তো করা উচিত না, না? আমার বাচ্চা দাঁড়িয়ে আছে, ভয় পেয়ে গেছে, ওখানে গিয়ে ওনারা চিল্লামিল্লি করছে।
এই এই মানিকদা, ঝান্ডা নিয়ে কেন আপনারা ঢুকছেন? আপনি তো স্কুলটাকে স্কুলের মর্যাদা থাকুক।